আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। সকালবেলা উঠে আমি হালকাভাবে সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। আমি কিন্তু রাতের বেলাতেই সব কিছু ডিপ ক্লিন করে রেখে দেই, তারপরও সকালবেলা উঠে একটু পরিষ্কার না করলে আমার কাছে কেন জানি ভালোই লাগে না। মনে হয় যে রাতে অনেক পোকামাকড় চলাফেরা করে, যেমন সেটা টিকটিকি হতে পারে বা তেলাপোকা হতে পারে, যার কারণে সকালবেলাও কিন্তু আমি একটু পরিষ্কার করার পর রান্নার কাজে আসি। আর আজকে আমি এখানে বানিয়ে নিব ডাল পরোটা। ডালটা আমি গতকাল রাতেই সেদ্ধ করে রেখেছিলাম বাচ্চাদেরকে আজকে বানিয়ে খাওয়াবো জন্যে। আর এখানে একটু আটাটা রেডি করে নিচ্ছি। আপনারা তো জানেন কিভাবে করতে হয়, তাও বলে দিচ্ছি। আটার সাথে আমি কিন্তু তেল, তারপর লবণ একটু হালকা মিশিয়ে নিয়েছি, আর এখন একটু গরম পানি করে নিয়েছি। তো সেটা দিয়েই আসলে খামিরটা তৈরি করছি। তারপর এটাকে একটু ঢেকে রেখে দেব দশ মিনিটের মতো। তারপর আমি ডালটাও এখন রেডি করে নেব। ডালটা রেডি করে নেওয়ার জন্য এখানে আমি জাস্ট শুধু একটু শুকনা মরিচ আর লবণ নিয়েছি। আমি যখন গতকাল রাতে ডালটা সেদ্ধ করতে দিয়েছিলাম তখন কিন্তু আমি ডালের সাথে লবণ হলুদ দিয়েছি, আর অন্য কিছুই দেইনি। আর এখন শুধু আমি শুকনা মরিচ আর লবণ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ, রসুন, সরিষার তেল দিয়ে সুন্দর একটা ভর্তা বানিয়ে নিতে পারেন। আমি আজকে এখানে কোনো ভর্তার মতন করে বানিয়ে নেইনি, আমি জাস্ট শুধু এখানে শুকনা মরিচ দিয়েছি, আর মরিচের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, যেহেতু আমাদের বাসায় সবাই অনেক বড় হয়ে গিয়েছে, তো সেক্ষেত্রে ঝাল ঝাল খেতেই কিন্তু বেশ ভালো লাগে। আপনাদের বাসায় যদি ছোট বাচ্চা থাকে ঝালটা একটু কম দিবেন, কারণ ছোটরাও কিন্তু এই পরোটা বা পুরি অনেক মজা করে খেয়ে থাকে। আমাদের বাসায় আমার ছেলে মেয়ে সবাই পছন্দ করে, মাঝে মাঝে বলে যে মা আলু পরোটা বা ডাল পরোটা বানিয়ে দাও। আসলে সময়ের অভাবে না ওদেরকে আমি বানিয়ে খাওয়াতে পারি না। আর আমার ছেলের কথা যদি বলি, আমার ছেলে তো ভাত খেতেই চায় না। আমার ছেলের তো পছন্দ রুটি, পরোটা, খিচুড়ি, পোলাও, বিরিয়ানি এসব। ভাত দেখলেই শুধু বলে যে ভাত কি খাওয়ার জিনিস হলো নাকি। আর যেদিন এইরকম পরোটা বা পুরি বানাই আমাকে একটু বেশি করেই বানাতে হয়, কারণ যখন বানাই দেখা যাবে সকালবেলা খাবে, আবার হয়তো বা এগারোটা বারোটার দিকে আবার বলবে যে মা আছে নাকি দাও। যার কারণে যেদিনই বানাই না কেন আমি চেষ্টা করি যে দু চারটা একটু বেশি করে বানানোর জন্য। আজকে সকাল থেকে আকাশটা বেশ খারাপ, তো ভাবলাম যে আজকেই বানিয়ে দিই। ডালটা সেদ্ধ করাই আছে, তো অতটা ঝামেলা হবে না, যার কারণে সকালবেলা আজকে বানিয়ে দিচ্ছি। এই পুরি বা পরোটার সাথে আপনারা চাইলে সবজি বা ডিম ভাজি খেতে পারেন। আর এটা কিন্তু এমনিতেই খাওয়া যায়, এটার সাথে খেতে কোনো কিছুই লাগে না। আমি যেহেতু ভিতরে একটু ঝাল ঝাল পুরটা দিয়েছি, যার কারণে আজকে আর আমি তেমন কিছু এর সাথে করিনি, শুধুমাত্র এটা দিয়ে পরোটা বানিয়ে দিয়েছি। ফ্রিজে মিষ্টি ছিল, আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে মিষ্টি দিয়ে খাবা নাকি, তো আপনাদের ভাইয়াও না করে দিল, ছেলে মেয়েরাও খেতে চাইলো না, যার কারণে শুধু এমনিতেই পরোটাটা ভেজে দিয়েছি। আর এটা খেতে যে এত মজা লাগে, যারা খেয়েছেন তারা তো জানেন, যারা খাননি অবশ্যই এটা বানিয়ে খাবেন। আর এটা কিন্তু আমার নানির কাছ থেকে শেখা। আমার নানি কিন্তু সবসময়ের জন্য দেখা গেছে পরোটা এইভাবে বানিয়ে দিত, মানে ডাল পরোটা আমার নানির বাসায় খুবই খাওয়া হতো। আর আমার অনেক রান্নাবান্নাই কিন্তু আমার নানির কাছ থেকে শেখা। আমি আমার নানিকে খুবই ফলো করতাম, মানে এই সমস্ত কাজের জন্য খুবই ফলো করতাম। আমার নানির হাতের রান্না কিন্তু অসাধারণ ছিল। আর এই যে ফ্রাই প্যানটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি রংপুর থেকে কিনেছিলাম, আপনাদের সাথে আসলে শেয়ার করা হয়নি। আর দেশের যে অবস্থা ছিল, মন মানসিকতায় ভালো ছিল না, যার কারণে হয়তো বা দেখা গেছে অনেক ভিডিও করার ইচ্ছা থাকলেও করতে ইচ্ছা করেনি, হয়তো বা দেখা গেছে যে করেও দেওয়া হয়নি। দুপুরবেলা তো এই তো রান্নায় চলে আসলাম। সকালে রান্নাবান্না কিন্তু শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে আমি এখন এসেছি দুপুরে রান্নার জন্য। আর এখানে আমি একটু লবণ, আটা আর সরিষার তেল দিয়ে কিছু ট্যাংরা মাছ আমি মেখে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ধুলেই কিন্তু দেখতে পারবেন যে কতটা চকচকা হয়ে গেছে। তো আপনাদের সাথে আজকে ভাবলাম যে এটা একটু শেয়ার করে দেই যে কিভাবে আমি মাছ পরিষ্কার করি। এটা কিন্তু খেতেও একদমই গন্ধ করবে না আর চকচকা হয়ে যাবে। আর আজকে শুধু দুপুরের জন্য আমি যেটা রান্না করব সেটা এই মাছটাকে মশলা বাটা দিয়ে একটু তেল সুরার মতন করে রান্না করে নিব। এর সাথে কিন্তু একটু ভর্তা হলে বেশ জমে যাবে, তাই না? আজকে আসলে একটু তাড়াতাড়ির মধ্যে আছি, মানে সকালবেলা ভেবেছিলাম আকাশ খারাপ, দোকানে হয়তো বা দুপুরে যাব বা ধীরে সুস্থে যাব, কিন্তু এই তরকারিটা রান্না করব এই সময় দোকান থেকে ফোন এসেছে। আসলে পরিচিত মানুষ ছিল, যার কারণে ওনাদেরকে বলেছি যে আপনারা একটু দশ থেকে পনেরো মিনিট বসেন, আমি চুলায় তরকারি বসিয়ে দিয়েছি। তো ওনারা ভালো মতনই ওয়েট করছিল, বলেছে ঠিক আছে আপু আপনি আসতে ধীরেই আসেন। আসলে যদি রান্না করে না যাই সমস্যা হয়ে যায়, কারণ যেহেতু ছেলের প্রাইভেট থাকে আড়াইটার সময়, আর দোকানে যাওয়ার পর দেখা যায় আসার কোনো সময় আমার ঠিক থাকে না, অনেক সময় তিনটাতেও আসা হয়, যার কারণে একটু রান্না করেই যেতে হয়। শেষ করছি ভিডিওটা আমি এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।